ভাই এই বাইক নাকি হাত থেকে পড়লেও কিছু হবে না?
ভাই হাত থেকে বলে কেমনি দুই তালার উপরে ফালা দেন ভাই, তাও কিছু হবে না ভাই।
আরে ভাই ভেঙে নিলেন তো।
ভাই কিছু হয় না, এই যে যেমন সিট খুলে গেছে না, এই দেখেন, এই দেখেন, এইটা যদি রাফ এন্ড টাফ ইউজ করে বাচ্চারা, ধরেন আস্তে আস্তে করবে, ভাঙাবাড়ি করবে, কোনো সমস্যা নেই।
আরে ভাই মানে রাফ এন্ড টাফ,
এই দেখেন, আবার মনে করেন যে স্টার্ট দিবেন, গাড়ি আবার স্টার্ট হয়ে যাবে।
মানে কিছুই হবে না।
আর এই গাড়ি আপনার 60 কেজি পর্যন্ত লোড নিতে পারবে ভাই, 60 কেজি পর্যন্ত।
ওরে ভাই দেখেন 60 কেজি পর্যন্ত।
যদি আমি বসি, আমি বসলে এই গাড়ির কোনো সমস্যা হবে না ভাই, ঠিক আছে?
হ্যাঁ গাড়ি চলবে
গাড়ি চলবে মানে গাড়ি দৌড়াবে ভাই। এই দেখেন, এই দেখেন, আমার মতো ওয়েট নিয়ে এটা চলতেছে, ঠিক আছে ভাই।
কি কন? ওরে ভাই দেখেন, মানে বাচ্চাদের কিন্তু চমৎকার একটা বাইক।
ভাই চমৎকার, মানে মনে করেন যে বাচ্চাদের বাইকের জগতে এখন মনে করেন সব থেকে আপডেট কালেকশন এসে পড়ছে আমাদের কাছে।
ওরে ভাই আবার পিছনে যায়,
সামনে পিছন দুই দিকে যাবে, 1 বছরের গ্যারান্টি থাকবে, 5 বছরের ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে?
মানে গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে।
ওরে ভাই মানে দেখেন রাফ এন্ড টাফ ইউজ করবেন, বাইক কিন্তু কিছুই হবে না।
এই দেখেন, যেমনে মন চায় এমনে।
দেখেন চমৎকার কিন্তু বাইক কিন্তু চলে আসছে।
যদি এই দেখেন বড় সাইজের ব্যাটারি দিয়েছে, অনেকে দেয় ছোট ব্যাটারি, আমরা দিয়ে দিচ্ছি বড় ব্যাটারি, যেটা মনে করেন যে একটানা 3 ঘন্টা বাচ্চা চালাবে, পিক আপ দিলেই দৌড় ভাই।
আচ্ছা R15, ওরে দেখেন মানে R15 এর কিন্তু ভার্সন 3 কিন্তু দর্শক চলে আসছে।
R15 version 3, বাচ্চা এবং বাচ্চার বাবা।
বাচ্চাও চালাবে, বাচ্চার বাবাও কিন্তু চালাবে।
এই দেখেন সামনে পেছনে দুটো দিকে যাবে, ঠিক আছে?
দেখেন কতটা চমৎকার ভাবে। ওরে ভাই রে ভাই দেখেন একেবারে লাল কালার।
লাল আছে, নীল আছে, হলুদ আছে, কালো আছে, যার যেই কালার লাগবে। মনে করেন আমাদের এখানে তো ডিসপ্লে শর্ট, আপনারা ভিডিও কল দিবেন অনলাইনে, আমরা ছবি ভিডিও কলে সবকিছু দেখা দেবো, কি কি কালার আছে, কি আসল বিষয়। আজকে বাচ্চার বাবা এবং বাচ্চা ম্যাচিং করে বাইক চালাবে, ম্যাচিং করে বাচ্চা সানগ্লাস পরতে পারবে, ঠিক আছে?
ওরে ভাই দেখেন একেবারে ম্যাচিং ম্যাচিং।
এই দেখেন।